জি, Ramna Botmul মামলায় ফাঁসির মামলা যেটা ছিল ওটা আজকে রায় পড়া শুরু হয়েছে। তো রায় পড়া শুরুর আগে মাননীয় জ্যেষ্ঠ বিচারপতি এই বেঞ্চের উনি বললেন যে আমরা এভিডেন্সগুলো আজকে পড়ে শেষ করব, আর অর্ডার পোর্শনটা আজকে হচ্ছে না, অ্যাজ because এর মধ্যে দুজন হাফেজ মাওলানা ইয়াহিয়া আর আরেকজন মাওলানা আব্দুর রউফ, এই দুজন মারা গেছেন জেলখানায় বলে যেটা আমরা সংবাদ পেয়েছি। কাজেই এটা আমরা একটু অথেন্টিকেট সংবাদ নিতে চাই, খবর নিতে চাই, তারপরে আমরা পূর্ণাঙ্গ রায় বা ডেলিভারি এবং এটা অর্ডার পোর্শন যেটা, এটা নেক্সট ওপেনিং ডে যেদিন সেদিন উনি এটা মঙ্গলবারে।
মঙ্গলবার। স্যার, রায় প্রত্যাশা কি আপনার একটু বলে দেন।
আমার তো আমরা আসামি পক্ষে আমি চারজনের জন্য ছিলাম, আমাদের এই চারজনের বিরুদ্ধে কোনো সাক্ষী প্রমাণ নাই, কাজে আমরা খালাস আশা করতেছি,
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
আমি তিনজনের পক্ষে ছিলাম। আমরা মনে করি যে এই মামলায় কোনো এভিডেন্স নাই, এই মামলায় আমাদের আসামিরাও বেকসুর খালাস পাবেন ইনশাল্লাহ, এই আশা আমরা রাখি।
এই আশা রাখি আমরা।
আর আদালতের উপর আমাদের আমরা যে শুনানি করেছি, যে আর্গুমেন্ট করেছি, এর উপর ভিত্তি করে আমরা আমাদের এক্সপেকটেশন হলো, প্রত্যাশা হলো যে আদালত সবাইকেই, আমাদের আসামি সহ সবাইকেই বেকসুর খালাস প্রদান করবে।
Thank you, thank you.